যেমন আরাবুল ইসলাম বলছেন, কারো বাবার ক্ষমতা নেই, আমি 10 মিনিট মনে করলে ভাঙড় ফাঁকা করে দিতে পারি। উনি কেন, ওনার বাবার 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, সেদিন আর নেই। মানুষ বুঝতে শিখেছে, মানুষকে ভুল বোঝানো আর ভাঙড়ের ক্ষেত্রে সম্ভব নয়। ভাঙড়ের মানুষ, ভাঙড়বাসী সজাগ হয়েছেন এবং বুঝতে শিখেছেন, কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করবেন না। একমাত্র দল যেখানে আছে, দল যেখানে গাইডলাইন দেবেন, দল যাকে দায়িত্ব দেবেন, সেই দলের তাকে নেতা হিসেবে মেনে নেবে। শওকত সাহেবকে দায়িত্ব দিয়েছেন আমাদের দলের উদ্যোক্তা মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। হারমাত কাকে বলে, আগে হারমাতের সংজ্ঞাটা আরাবুল ইসলামকে জানা দরকার ছিল। এবং যাকে হারমাত বলছে তাকে বাপ বাপ বলে পায়ে হাতে পড়ে উনি কনভেনার নিয়েছিলেন। কনভেনারটা কিন্তু কি আমাদের শওকত সাহেব দিয়েছিলেন। শওকত সাহেব আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করে ওনাকে কনভেনার দেওয়া হয়েছে। দিদি এবং আমাদের সেনাপতি অভিষেক দা কোনো দিনের তরে চায়নি, তার সাক্ষী আমরা, যে ওরা ভাঙড়ে এই তোলাবাজগুলো হাকিমুল, আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ কোনো টিকিট পাক। পঞ্চায়েতে যাকে হারমাত বলছে তার পায়ে ধরে টিকিট নিয়েছিল আরাবুল ইসলাম, তার ছেলে কাকু কাকু করে পেনাতো।
বলছেন যে ক্যানিং এ মধু খেয়ে শেষ হয়ে গেছে, ক্যানিং থেকে শেষ করেছে, এবার ভাঙড়ে মধু খেতে।
দেখুন, মধু কারা কারা খেয়েছে টোটাল সমগ্র ভাঙড়বাসী জানে। মধু খেয়েছেন ওই হারমাত আরাবুল ইসলাম, তোলাবাজ আরাবুল ইসলাম এবং নারীদের নিয়ে কি করেছে না করেছে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনারা দেখেছেন। একাধিকবার একটা ভদ্র মহিলা তার সাথে কি ব্যবহার করেছেন ফেসবুকের মাধ্যমে তুলেছে। নারী সুরক্ষিত ছিল না। আজকে আমাদের মহান নেত্রী এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক দা নির্দেশ মতো শওকত সাহেব দায়িত্ব আসার পর ভাঙড়ের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন এসছে। ভাঙড়ে আজকের ডেটে কোনো তোলাবাজি হয় না, আজকের ডেটে কোনো মারপিট হয় না, কোনো অশান্তি ঘটনা আজকের ডেটে ঘটে না।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন, K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
এই আরাবুল ইসলাম তার প্রাইভেট কোম্পানি মুষ্টিমেয় কিছু তোলাবাজ নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছিলেন। তার যোগ্য জবাব আমাদের সাধারণ পাবলিক, আম ভোটাররা যেমন আরাবুল ইসলামকে দিয়েছেন, তদ্রূপভাবে বিরোধী শক্তি হিসেবে নওশাদ সিদ্দিকীকেও দিয়েছেন।
আরাবুল ইসলাম এখনো তো তৃণমূলের কনভেনার রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে নতুন মুখদের কি সুযোগ দেবে ভাঙড়ের বুথকে পারবে বা যদি আসেন
দেখুন, আমরা 30 জন টোটাল আমাদের পিএস মেম্বার আছে, তার মধ্যে আমরা 24 জন এখন আমরা একসাথে আছি। 24 জনের মধ্যে উনি একজন। আমরা 23 জন বসে সিদ্ধান্ত করা হয়েছিল যে পঞ্চায়েত সমিতি চালানোর সুবিধার্থে যিনি সভাপতি, যিনি সহসভাপতি ছিলেন সোনালী বাচার, আমরা 23 জন সাইন করে প্রোটোকল মেনে সোনালী বাচারকে সভাপতি ইনচার্জ দেওয়া হয়েছে। আরাবুল ইসলাম এখন সভাপতি নেই।
দলের তো কনভেনার, দল তাকে কি দলে কাজ করতে পারবে? সে তো দলের কনভেনার।
দেখুন, কেউ যদি দুর্নীতিগ্রস্ত হয়, করাপ্টেড হয়, দলের উদ্যোক্তারা আছেন, তারা সিদ্ধান্ত নিয়ে এই সিদ্ধান্ত উপনীত করেছেন যে উনি দলের কেউ নয় বলে। আর কনভেনার পদ ইলেকশনের জন্য কনভেনার করেছিলেন শওকত সাহেব করেছিলেন, আমাদের দলের অবজারভার সাহেব শওকত সাহেব করেছিলেন। এই শওকত সাহেব আমাদের সমগ্র ভাঙড়ের যারা নেতৃত্ব দেয়, অঞ্চল থেকে শুরু করে বুথ থেকে শুরু করে অঞ্চল থেকে শুরু করে ব্লক নেতৃত্ব নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছিলেন। আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছিলেন আমার মার্ডার করার জন্য কত লাখ টাকা দিয়েছিলেন এবং কাদেরকে দিয়েছিলেন, সেটা প্রশাসনের কাছে টোটাল প্রুফ আছে। সেই প্রুফের ভিত্তিতে উনি জেল খাটতে গেছিলেন, জেল হয় না, জেল থেকে ফিরে এসে সেই চক্র চালাচ্ছেন এবং শওকত সাহেবের নামে যে হারমাত ফারমাত তুলে ধরছেন। শওকত সাহেব আগে সিপিএম করেছিলেন, এসব তুলছেন। সিপিএম করেছিল, সিপিএমে যখন ছিল সিপিএমের মানে যোগ্য সেনাপতি ছিলেন। তদ্রূপভাবে আমাদের মহান নেত্রী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তানাকে যোগ্য মনে করেছেন বলে তানাকে নিয়ে আবার আমাদের দলে এসেছিলেন। উনি দলে থেকে দলের বিশ্বাসঘাতক করেননি। 21 সালে কি করেছে না করেছে আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন। নতুন হাটের টায়ার পোড়ানো, আজকে কেন পলিয়ার টুতে আন্দোলন হয়েছে সবই আপনারা জানেন। অগাছে কিছু নেই। একটাই কথা বলবো, ওই গাদ্দার কোনো দিনের তরে আমাদের দলের উপকৃত করেননি। আবার 24 সালে ওনার ছেলেকে দিয়ে কিভাবে এ আমাদের সায়নী, আমাদের প্রার্থী, লোকসভার প্রার্থী সায়নী ঘোষ হারে, তার জন্য লক্ষ লক্ষ টাকা উনি ব্যয় করেছিলেন এবং আইএসএফদের মদত দিয়েছিলেন এবং যাতে আমাদের ভাঙড় থেকে ব্যাপক ভোটারটা হারে। যিনি আইএসএফের প্রার্থী হয়েছিলেন তার সাথে কমিটমেন্ট করেছিলেন যে 50,000 ভোটে উনি হারাবেন।
শওকত মোল্লা, আরাবুল ইসলাম বলছে যে শওকত মোল্লা হলো সেলিম হারমাদ।
বাহিনী থেকে তৃণমূলের জনপ্রতিনিধি, ভাঙড়কে দলের ক্ষতি করছে। আমি 1984 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি আরাবুল ইসলাম।
দেখুন কে কিরকম সঙ্গে আছে। এখন ধরো আপনি, আমি ধরো শওকত সাহেবের সঙ্গে আছি, যদি শওকত সাহেব দুর্নীতিগ্রস্ত হয় মানুষ কিন্তু কি তার পাশে থাকবে? একটা কথা মাথায় রাখতে হবে, জনগণ জনার্দন, যার জনগণ আছে সেই নেতা, 10 জন যাকে নেতা মনে করে সেই নেতা। কেউ যে নিজের গাসন নিজে নিজের গায়ে, যেমন আরাবুল ইসলাম বলছেন কারো বাবার ক্ষমতা নেই, আমি 10 মিনিট মনে করলে ভাঙড় ফাঁকা করে দিতে পারি। উনি কেন, ওনার বাবার 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, সেদিন আর নেই। মানুষ বুঝতে শিখেছে, মানুষকে ভুল বোঝানো আর ভাঙড়ের ক্ষেত্রে সম্ভব নয়। ভাঙড়ের মানুষ ভাঙড়বাসী সজাগ হয়েছেন এবং বুঝতে শিখেছেন, কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করবেন না। একমাত্র দল যেখানে আছে, দল যেখানে গাইডলাইন দেবেন, দল যাকে দায়িত্ব দেবেন, সেই দলের তাকে নেতা হিসেবে মেনে নেবে। শওকত সাহেবকে দায়িত্ব দিয়েছেন আমাদের দলের উদ্যোক্তা মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা শওকত সাহেবের নেতৃত্বে চলব। ওনার নেতৃত্বে এখন ভাঙড়ের কুকুর ছাগলও চলার ক্ষমতা নেই, কুকুর ছাগলও চলবে না। উনি কি ব্যক্তি সমগ্র ভাঙড় মানুষ চেনে।
কিন্তু আরাবুল ইসলাম তো বলছেন যে শওকত মোল্লার ক্যানিংয়ে এই মুহূর্তে মধু খাওয়া শেষ, ভাঙড়ে এই মধু গিলতে পারছেন না, তিনি মুখ্যমন্ত্রীর কাছে কান্নাকাটি করছেন, ভাঙড়টা তাকে ছাড়তে হবে। এমন কি ভাঙড়ে মধু রয়েছে যে শওকত মোল্লা এখানে পড়ে রয়েছে?
যার নিম্ন মানসিকতা সে এমন ব্যক্তি বলবে। আরাবুল ইসলাম তো এই করে করে খেয়েছে। এমনি একাধিকবার মিডিয়ায় দেখেছেন কুলবেড়িয়া থেকে এই মানে 2 বছর হলো কুলবাড়িতে একটা প্রমোটারের কাছ থেকে জোর করে টাকা চেয়েছিলেন এবং গিয়ে টাকা নিয়েছে স্পেশারে বসে সাবুজিতে। তারপরেও সেখানে গিয়ে কাজ বন্ধ করতে গেছিলেন। মিডিয়ার সামনে উনি নিজে বাইট দিয়েছিলেন যে আপনার সাথে কথা বলে তো টাকা পয়সা দিয়ে তো কাজটা করছিলাম। আরাবুল ইসলাম তোলা তুলে অভ্যাস আছে, মধু খেয়ে অভ্যাস আছে, তাই নিজের সঙ্গে অন্যকে জড়িয়ে নেবার চেষ্টা করছে। দেখুন, ব্যক্তিত্ব নিজের উপর ডিপেন্ড করে, মানসিকতা নিজের উপর ডিপেন্ড করে। যে যেমন ব্যক্তি তার তেমন কাজ। আরাবুল ইসলাম এরকম নিম্নবর্ণের ব্যক্তি আর মানসিকতা আছে বলে আরাবুল ইসলাম এরকম তোলা তুলে খায় বলে ওনার মনে হচ্ছে যে শওকত সাহেব খাচ্ছে। তাই ওনাকে একটা প্রুফ দিক যে শওকত সাহেব অমুক জায়গাতে এত টাকা নিয়েছে। আমাদের কাছে প্রুফ আছে, প্রধান দিয়ে বা পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তোলা হয়েছে, পঞ্চায়েতের প্রধান দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তোলা দেওয়া হয়েছে। আমরা দলের অবজারভার সাহেব শওকত সাহেবের কাছে লিখিত আকারে দেওয়া আছে কার কাছ থেকে কত টাকা নিয়েছেন পঞ্চায়েতের টিকিট দেওয়ার জন্য এবং প্রধান দেওয়ার জন্য। সেই টাকা নিয়ে এই 24-এর লোকসভায় ওনার প্রাইভেট লিমিটেড পুত্র হাকিমুল ইসলাম লক্ষ লক্ষ টাকা দিয়ে যাতে ভাঙড়ের লোকসভা ভোটে 50,000 ভোটে হারাতে পারে সেই চেষ্টা করেছিলেন। কিন্তু ভাঙড় সচেতন হয়ে গেছে, ভাঙড় বুঝতে শিখেছে, সাধারণ মানুষ বুঝতে শিখেছে। এই কারণে সাধারণ মানুষ ব্যাপক হারে ভোট দিয়ে আমাদের দলকে আইএসএফ থেকে 42,000 ভোটে জিতিয়েছেন এবং বিজেপির থেকে 87,000 ভোটে লিড দিয়েছে। ওদের বাপ বাটার মুখে ঝামা ঘষে দিয়েছে।
আপনি বলছেন যে 23 জন পঞ্চায়েত সমিতির সদস্য সই করেছে বলে কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হয়েছে। আর হচ্ছে যিনি সহসভাপতি ছিলেন তাকে কিন্তু যিনি সভাপতি আছেন উনি এখন দেশ থেকে বাইরে আছেন, এইভাবে কি সভাপতিকে সরানো সম্ভব?
সেটা আইনি প্রোটোকল আছে, সেটা আমাদের দলের উদ্যোক্তা যিনারা যারা আছেন তারা বলতে পারবে।
বিধানসভার ভোট এখনো বেশ কিছু সময় বাকি আছে, তার আগেই আপনারা বিভিন্ন মঞ্চ থেকে ঘোষণা করছেন যে বিধানসভা ভাঙড়ের যে বিগত দীর্ঘদিনের রাজনৈতিক যে পটভূমি রয়েছে, আপনাদের লড়াই তৃণমূলের লড়াই তৃণমূলের সঙ্গে, তার সাথে প্রাইভেট লিমিটেড বাদ দিয়ে কি আপনাদের লড়াই প্রাইভেট লিমিটেড?
কোনো মতেই নয়, আমরা ওই প্রাইভেট লিমিটেডকে কোনো গুরুত্ব দিই না। আমাদের লড়াই হবে আইএসএফের সঙ্গে এবং 2026 সালে ওই প্রাইভেট লিমিটেড বাদ দিয়েই যেমন লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ভোটে 42,000 ভোটে আইএসএফ থেকে লিড পেয়েছি আর বিজেপির থেকে 87,000 ভোটে লিড পেয়েছি। আপনারা দেখবেন 2026 সালে আইএসএফ নামক দলটা যেমন থাকবে না এবং ওই প্রাইভেট লিমিটেড সহযোগিতা ছাড়াই আমরা 1 লক্ষ বেশি ভোটে ভাঙড় থেকে আমাদের দলনেতা, আমাদের অবজারভার সাহেব জানাকে এবং আমাদের দল জানাকেই টিকিট দিই, আমরা 1 লক্ষ বেশি ভোটে লিড দিয়ে দেখিয়ে দেবো। যেমন লোকসভায় দেখিয়েছি তেমনি বিধানসভায় দেখিয়ে দেব। আমরা জনগণের ভোটে ব্যাপক হারে ভোটে 1.5 থেকে 1.5 লক্ষ ভোটে আমরা লিড দেব।
খয়রুল ইসলাম প্রধানমন্ত্রী বলছেন যে আমারও লোকজন আছে, এখান থেকে প্রায় 10 মিনিটের মধ্যে যারা শওকত মোল্লার
ওটা ওনার বউয়ের সঙ্গে ওই ডায়লগটা মারতে হবে। উনি এমন ব্যক্তি গায়ে মানে না আপনি মনে। গত বিধানসভায়, গত লোকসভায় দেখেছেন আপনারা, ওর নিজের হোম বুথ, সেই বুথ থেকে 400 থেকে প্রায় 600 ভোটে হার হয়েছে এবং ওনার অঞ্চল পলিয়ার 2, সেখান থেকে কত হাজার ভোটে হার হয়েছে সেটা আপনারা জানেন। এবং কেন হার হয়েছে, ওদের বাপ বাটাকে শুধু ওই অঞ্চলের লোক নয়, সারা সমগ্র ভাঙড় ওদেরকে বর্জন করেছেন। এবং ওনার সঙ্গে যে কটা আছে মুসলিমও দু চারটে লোক আছে, আমি নাম মেনশান করে বলছি। আমাদের ভগবানপুর অঞ্চলে ইব্রাহিম ওরফে বাপি, সে একটা তোলাবাজ। আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন 5,000 রেশন কার্ড দুর্নীতি এবং এনআরজিএসের টাকার দুর্নীতি এবং পঞ্চায়েতে বিচার বিভাগ ব্যবস্থার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে এবং সানিদারের প্রজেক্টের কাছে টাকা নিয়ে রাস্তার দুই ধার দিয়ে বাগজোলা ক্যানেলের সানিতা প্রজেক্ট থেকে শুরু করে আকন্দগাছি পাওয়ার হাউস পর্যন্ত যে ক্যানেলের ধারে গাছগুলো বসেছে, পঞ্চায়েত থেকে টাকা তুলেছে এবং কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে সেই গাছগুলো বসানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে নাটাপুকুরে জেলা পরিষদের কাজ, একটা পিচের রাস্তা, সেই রাস্তাটা তখন মোস্তাক সাহেব ছিলেন জেলা পরিষদের সদস্য, উনি কাজটা নামিয়েছিলেন, জেলা থেকে কাজটা হয়েছে এবং সেই টাকা পঞ্চায়েত থেকে তুলেছে। উনি পঞ্চায়েতে প্রায় 7.5 কোটি টাকার দুর্নীতি করেছে। সে একটা দুর্নীতিবাজ আছে, আর যে কটা আছে সব তোলাবাজ। আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছেন, ওদের বিগত দিনের যদি এ দেখা হয়, আপনাদের রেকর্ড দেখা হয়, আপনারা দেখতে পাবেন ওনারা কি কি করেছে। যে কটা তোলাবাজ আছে সেই তোলাবাজ কটাই আছে, সেই তোলাবাজ দিয়ে ভোট হয় না। তার উদাহরণস্বরূপে এই লোকসভা ভোটে আমরা সেটাকে প্রুভ করে দেখিয়ে দিলাম এবং সেই সঙ্গে সঙ্গে সমগ্র ভাঙড়বাসী সাধারণ মানুষকে ধন্যবাদ জানাবো, ওই সব তোলাবাজদের বর্জন করে আমাদের দলকে শক্তিশালী করার স্বার্থে আইএসএফ থেকে 42,000 ভোটে লিড দিয়েছেন এবং বিজেপির থেকে 87,000 ভোটে লিড দিয়েছেন। এই ক্যারিট সম্পূর্ণ আমাদের শওকত সাহেবের, দলের অবজারভার সাহেবের। আজকে যদি দলের অবজারভার সাহেব শওকত সাহেব না আসতো, উনি যে ফটফট করে এই মিডিয়ার সামনে দু চারটি কথা বলছিলেন, বলার সাধ্য থাকতো না।